এত কুয়াশা পড়েছে, মানে টেবিল ফেবিল সব পুরো ভিজে গেছে কুয়াশাতে, বৃষ্টির জলের মতন। পুরো গাছের পাতা পাতা সব ভিজে। এখানটা উপরটা টিনের সেট, তাই যদি এত ভিজে যায় তাহলে কি অবস্থা। সব গাছের পাতাগুলো ভিজে টপ টপ করে পড়ছে বৃষ্টির জলের মতন। শুভ সকাল বন্ধুরা, আমাদের চা চলে এসেছে।
চা এসে গেছে?
হ্যাঁ, তো চা খাবো। তুমি কাঁপছো কেন? তো বন্ধুরা আজ তো অনেক বেলা হয়ে গেছে, যেহেতু ওস পড়ছিল, বাইরে আর বেরাইনি, মাথা যন্ত্রণার সমস্যা আছে আমার, তো একটু দেরি হয়ে গেল। আর সকালবেলা ওই জন্য শুধু রুটি আর গুড় দিয়ে দিলাম ওদের খেতে টিফিনে। এখন চলে যাব, স্নান করব, বাদবাকি যা কাজ আছে করব, করে লাস্টে দেখি কি হয়। এখন অনেক কাজ বাকি, টিফিনের বাসন কোসন মাজবো, ঘরটা মুছবো। ছেলে স্কুলে যাবে আজকে থেকে আবার স্কুল। এই আজকে আমাদের ফুল নেই একদম। ওকে সকালবেলা গুড় দিয়ে রুটি দিলাম, ও সেটা খেলো না, এই সয়াবিন নিয়ে আসলো। সয়াবিনগুলো ভালো না, এর মধ্যে ছিবড়ি, মানে কি বলতো, মানে খোসা, সয়াবিনের যে বীজটা থাকে, যে ছাঁটাই করে যখন, মনে হয় ওপরের খোসাটা ছাড়ায় না, মুখে বাঁধে, তাও ও সয়াবিনগুলো খাবে। আর ঝাল সয়াবিন ফুলকপি কিছুতেই ও ফেলবে না।
মা, ফুলকো সব পুড়ে গেছে।
কোথায় ফুল পড়ে গেছে?
নিচে নিচে।
ও নিচে, তাই তো, একটা ফুল পড়েছে।
একদম ঠিক কথা বলেছে।
আরো ফুলগুলো পড়ে গেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তো তুলসী পাতা মাথা তো পচে গেছে।
পড়ে গেছে। আরে তুলসী পাতাগুলো একসঙ্গে ঝুড়ো ছিল, প্লাস্টিকের মুখটা রাখিনি, পচে গেছে।
হ্যাঁ, বাঁধা ছিল, নষ্ট হয়ে গেছে।
আর একটু দিলে পারে গালাগাল খাবো।
হ্যাঁ, ফেলে দেবা।
হ্যাঁ, ফেলে দেবো।
চাটা যদি আমি স্নান করে এসে পেতাম না, খুব ভালো হতো।
এই খাও, রেখে দাও,
না ঠান্ডা হয়ে যাবে, খেয়েই যাই।
ঠান্ডায় কি গো?
না খাচ্ছে, এই যে খাচ্ছে, ওই যে এখন একা একাই খাচ্ছে। এখন ঝাল ঝাল তরকারি খুব ভালো লাগে,
রেসিপি অন্য ভালো লাগে রুটি ফুটি
গুড় দিয়ে।
না খেলে তো বাইরে থেকে বের করে দেবো।
তো বন্ধুরা অনেক দিন পর আসলাম পুজো দিতে। পুজোটা দেওয়ার আমার সময় হয় না, ছেলেই দেয়। তো কী আর করা যাবে, আজকে খুব তাড়াহুড়ো। আর ছেলেটা আমার চলে গেছে হলো স্কুলে। তো এখন আমি যদি পুজোটা না দিই তাহলে তো সমস্যা হয়ে যাবে।
তো সেই জন্য চলে আসলাম আমি পুজো দিতে। আর সপ্তাহে একদিন আমি দিই, দেওয়ার চেষ্টা করি পুজোটা, কেন ঠাকুরের কাপড় চেঞ্জ করতে হয়, একটু পরিষ্কার আসন টাসন পরিষ্কার করতে হয়। আর এখন ফেসবুকে কাজ করে সব কিছু টাইমে দিয়ে দিয়ে, শুধু ফেসবুক না বন্ধুরা, আমার মেয়েটা যেহেতু ছোট, এবার এই জন্য আমি না অনেক সমস্যায় পড়ে যাই। শুধু সেইটা না, আবার ওর বাবা এখন যেমন বিডিউটি, আমার হাজব্যান্ডের কথা বলছি, সকালবেলা টিফিন, দুপুরে রান্না, আমাকে সমস্ত কিছু 12:30টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হয়। 12:40 এই টাইমের মধ্যে আমাকে কমপ্লিট করতেই হয় টিফিন, দুপুরে খাবারের জন্য। চেষ্টা করি টিফিনের খাবারটা একটু হালকা পাতলা করতে, কেন খুব তাড়াতাড়ি খাবার খাওয়া হয়। আর যেহেতু আমার কাজের লোক নেই, আমি নিজেই করি সমস্ত কিছু, আমার ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, উঠোন ঝাড় দেওয়া, টিফিন প্লাস সমস্ত কিছু টাইমে টাইমে। তারপর আবার ভিডিওটাও যারা করেন তারা জানেন, ওটাও আমাকে টাইমেই করতে হয়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাকে এইভাবেই চলতে হয়। এদিকে ভাত উতলে গেছে, অসুবিধা হয়ে যায়। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর দেখা হবে। তো বন্ধুরা পুজোটা হয়ে গেছে, শাক বাজাইনি এখনও। স্কুল, হ্যাঁ সামনের সোমবার থেকে যখন স্কুলে যাবে তখন আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এমনি কি দৌড়াচ্ছি, তার থেকে আরও বেশি দৌড়াতে হবে। তো বন্ধুরা এখানে আলু ফুলকপি ভেজে নিয়েছি, আর দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রান্না করছি। এখানে হচ্ছে সোয়াবিন সেদ্ধ করেছিলাম সকালবেলায়, সোয়াবিন রান্না করব বলে। তো সোয়াবিন তো করা হলো না, কি নিয়ে এসেছে দেখো, মেটে আর স্টমাক পেয়েছিল বাবা। তো সেইটাই এখন রান্না করব। সোয়াবিনটা রেখে দিলাম, রাতে করব। আর এই জায়গা দেখো আমি সব কাটাকাটি করছি, কি অবস্থা। ফোনটাতে মনে হয় জল লেগেছিলো, ওই জন্য ভিডিও করতে অসুবিধা হচ্ছিলো। তা আমি এগুলো ভাজা বসিয়ে দিয়েছি, ভালো মতন ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে কষিয়ে নেবো। আর এখন কিছু সময়ও হবে না, এটা কষা কষা রান্না করব। আর ফুলকপি আলু ভাজা দিয়ে গরম ভাত খেয়ে নেবে।
রাত্রে সোয়াবিনটা করব। তো বন্ধুরা আমার আলু ফুলকপি ভাজা রেডি, আর মিটে স্টমাক চচ্চড়িও রেডি। এই দিয়ে দুপুরে আজকে খেয়ে নেবো। আর এখনও কিন্তু 1টা বাজেনি। আর তোমাদের দাদা ভাই বেরোবে হচ্ছে 1:30টায় বাড়ি থেকে, আর আসবে কাল সকালে। তো আমি আর বেশি কিছু রান্নার চাপ নিলাম না, এই খেয়ে নেবো। আর সোয়াবিন যেটা আছে সেটা রাতে খেয়ে নেবো, আবার রান্না করতে হবে রাতে। কি আর বলবো, ওরে বাবারে। উফ। কিন্তু
মাটন দেখ,
হ্যাঁ তুই খা তাড়াতাড়ি, নাহলে হবে তোমার।
দে আমার হাতে ফোনটা
কি
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি খা, আমি আসছি, দাঁড়া।
না একটু আছে।
ফোন দেখতে দেখতে খাবে, এত নেশা। ছেলেটা আসবে আবার টিফিনে। আমার সেই যুদ্ধ শুরু হয়ে গেল আবার, সেই টাইমে আর পারি না আমি দৌড়ে। মেয়ের পেছনে দৌড়াও, ছেলের পেছনে দৌড়াও, ছেলের বাবার পেছনে দৌড়াও, আমার পেছনে কেউ দৌড়ায় না। সময়ের পেছনে দৌড়াও, ভাল লাগে না।
ম্যাডাম তুমি এখানে দান করবে না।
দান করবে না মানে কি?
ম্যাডাম তুমি এখানে দান করবে না এখানে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব ফেলে দিয়ে নোংরা করে সব ফেলে দেবে।
ঝাড় দিয়ে আমি সব ফেলে দেবো?
নোংরা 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 করে সব ফেলে দেবে।
নোংরা সব ফেলে দেবো?
হ্যাঁ
তোরা তো পটপটানি কিসের?
তুমি এখানে ম্যাডাম বলে কি করছো ম্যাডাম?
তুমি তো আমাকে ম্যাডাম বললে,
তুমি তো আমাকে ম্যাডাম বললে।
আমি বলালাম তোমাকে?
আমাকে টাকা দাও, খরচ দাও,
খরচ দেবো,
টাকা টাকা দাও।
টাকা দেবো, কি হবে টাকা নিয়ে কি করবে তুমি?
টাকা না আমি খরচ করবো।
খরচ করবে?
টাকাকে বুড়িকাকে টাকা দিয়ে দেবো, টাকাকে একটা বুড়িকা একটা পয়সা নিয়ে আসবে।
ও টাকা দিয়ে প্রদীপ কাকার থেকে পরোটা নিয়ে আসবে? তা দুপুরবেলা এখন ভাত খাওয়া হয়ে গেছে, তখন পরোটা দিয়ে কী হবে? প্রদীপ কাকা বাড়ি চলে গেছে।
বুড়ি কাকা বাড়ি চলে গেছে।
হুম,
ও তো দাঁড়িয়ে আছে বুড়ি কাকা
না দাঁড়িয়ে নেই, বাড়ি চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গেছে বুড়ি কাকা?
ওই দিক দিয়ে বাড়ি চলে গেছে।
বুড়ি কি বাড়ি চলে গেছে?
হুম, তো বন্ধুরা খালি পালিয়ে যায় তো, তো ওকে এই টেবিলের ওপর তুলে দিয়েছি, তুলে দিয়ে চুলটা বেঁধে দিলাম, একটু টিপ টিপ পরিয়ে দিলাম, আর পট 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 করেই যাচ্ছে খালি।
আরে আরে আমাকে নামিয়ে দে, নামিয়ে দে, আমার ভয় লাগছে।
ঢঙ্গি মাসি,
নামিয়ে দে তাতে আমার করছে ছিট।
শীত করছে? তুই তো সোয়েটার পরে আছিস।
হ্যাঁ এইটা আমার প্যান্ট পরেছে এখনো।
হুম হুম।